নীলনদের দেশ মিশর বিশ্বের সবচেয়ে প্রাচীন নগরায়ন ও শিল্পকলার নিদর্শন। দেশটির রাজধানীতে প্রতি বছর আয়োজিত হয় কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। আরব, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের প্রাচীনতম আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিল্ম ফেস্টিভ্যাল এটি। সম্প্রতি পর্দা নামল উৎসবের ৪৫তম আসরের। আরব সিনেমা সহ ইউরোপ ও আমেরিকার সিনেমার আধিক্য ছিল এবার।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
উৎসবের সমাপনী অনুষ্ঠানটি শুরু হয় বিখ্যাত ফিলিস্তিনি কবি মাহমুদ দারবিশের একটি উদ্ধৃতি দিয়ে। এরপর ড্যাবকে নাচ পরিবেশন করেন ওয়াতান এল ফেনন ফিলিস্তিন নৃত্য দলের সদস্যরা, যারা সবাই যুদ্ধ বিধ্বস্ত গাজার বাসিন্দা।
For Best Director goes to Natalia Nazarova for Postmark.
আরব সিনেমার পাশাপাশি ইউরোপ ও দক্ষিণ আমেরিকার সিনেমার আধিপত্য ছিল এবার। আন্তর্জাতিক প্রতিযোগিতামূলক বিভাগে গোল্ডেন পিরামিড জিতে নিয়েছে Romanian cinema The New Year That Never Come. সিনেমাটি পরিচালনা করেছেন বোগদান মুরেসানু। সেরা পরিচালকের জন্য সিলভার পিরামিড জিতে নিয়েছেন রাশিয়ান নির্মাতা নাটালিয়া নাজারোভা। পোস্টমার্ক সিনেমার জন্য এই পুরস্কার পান তিনি। একই সিনেমার জন্য সেরা অভিনেতার পুরস্কার জেতেন ম্যাক্সিম স্টোয়ানভ। দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিল থেকেও এবার সিনেমা জমা পড়েছে। Drama জনরার সিনেমা মালুতে অনবদ্য অভিনয়ের জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নিয়েছেন ইয়ারা ডি নোভাস। সিনেমাটি পরিচালনা করেছেন পেড্রো ফ্রেয়ার। যৌথভাবে সেরা অভিনেতার পুরস্কার জেতেন লি কাংশেং। সেই সাথে নাগিব মাহফুজ সেরা চিত্রনাট্যের পুরস্কার জেতেন ইতালিয়ান নির্মাতা ক্যাসিগলি ও কেসি ক্যাফম্যান। ভিক্টোরিয়া সিনেমার জন্য এ পুরস্কার জেতেন তারা।
نهى عادل عن فيلم.
আরব সিনেমার জন্য আরব হরিজন বিভাগ নামে একটি আলাদা ক্যাটাগরি রয়েছে। এ বিভাগে সেরা সিনেমার পুরস্কার জিতে নিয়েছে স্টেট অফ প্যাশন। সিনেমাটি ফিলিস্তিনের এক চিকিৎসককে অনুসরণ করে নির্মিত। সেরা অভিনেতার পুরস্কার জেতেন মরক্কান অভিনেতা মোহাম্মদ খুই। সেরা অভিনেত্রীর পুরস্কার জেতেন লেবানিস অভিনেত্রী ডিয়ামন্ড বউ আবৌদ।
سعيد بيهم جدا، واعتقد ان كل اصدقائنا اللي كانوا موجودين معانا كانوا سعداء بالأفلام اللي إحنا قدمناها، بالعروض اللي إحنا قدمناها.
উৎসবের সমাপনী অনুষ্ঠানে সবাইকে স্বাগতম। শিল্পের মাধ্যমে অনেক না বলা গল্প উঠে আসে। এ ধরনের গল্পই এবারের উৎসবে প্রত্যক্ষ করেছি।
أنا كنت سعيد جدا بكل وصالات العرض، كانت متميزة جدا، جمهور عريض جدا حضر الأفلام.
আমরা একটি দল হিসেবে খুব সুন্দর একটি উৎসব পালন করেছি। মিশর হলো বিশ্বের জননী ও আরবের দোলনা।
سعيد بكل ده، سعيد بنجاح الجالا، وان شاء الله هنقيمها في الأيام اللي جاية.
প্রতিভাবান শিল্পীরা যারা উৎসবে অংশ নিয়েছে তাদের সকলেরই সিনেমার প্রতি গভীর ভালোবাসা রয়েছে।
النهارده يوم توزيع الجوائز، أتمنى
আমি সকলের প্রতি শ্রদ্ধা পোষণ করি।
كل النجاح لكل اصدقائنا.
কায়রো উৎসব নিয়ে আরও বড় ধরনের পরিকল্পনা আছে কর্তৃপক্ষের। সিনেমা জাতীয় আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস, এমনটাই মনে করেন সংশ্লিষ্টরা। তাই আগামী উৎসব আরও জমকালো হবে এমনটাই প্রত্যাশা করছেন তারা। Anas Imran, Showbiz Tonight.